আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার আমি তেমন একটা ভালো নেই, তবুও যখন যে অবস্থাতেই থাকি না কেন আলহামদুলিল্লাহই বলতে হবে। আল্লাহ পাক যখন যা করেন সব মঙ্গলের জন্যই করেন। আজ আমাদের পরিবারের জন্য এক অন্যরকম দিন। একদিকে বাবার 4 দিনের মিলাদ, অন্যদিকে আমার ছোট ভাইয়ের আল্লাহর ঘরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে উমরা পালনের জন্য। রওনা দেবে আজ রাতেই। পরিবারের সবাই মিলাদে বসে আছেন, দোয়া করছেন, কেউ কেউ বাবার স্মৃতি শেয়ার করছেন। আমরা সবাই আজ একসাথে হয়েছি বাবার জন্য। বিদায় কখনই সহজ না। ছোট ভাই আমাদের ছেড়ে যাচ্ছে, তবে সে আল্লাহর ঘরে দোয়া করতে যাচ্ছে। বাবার জন্য দোয়া করবে, আমাদের জন্য দোয়া করবে। একদিকে বাবার স্মৃতি, অন্যদিকে ওর বিদায়। মনে হচ্ছে আজকের রাতটা আমাদের জন্য এক বেদনার অধ্যায় হয়ে থাকবে। বাবা সবসময় আমাদের সবাইকে একসাথে রাখার স্বপ্ন দেখতেন। আজ হয়তো তিনি আমাদের মাঝে নেই, কিন্তু তার ভালোবাসাই আমাদের এক ছাদের নিচে এনেছে। পরিবার মানেই একে অপরের পাশে থাকা, সুখ দুঃখ ভাগাভাগি করা। আজকের এই মিলাদ বাবার জন্য শুধু দোয়া নয়, আমাদের একসাথে থাকার উপলক্ষ। আশা করি আমরা সবাই এভাবেই একসাথে থাকব এবং একে অপরের পাশে থাকব। বাসা থেকে বের হয়ে যাচ্ছে, সবার কাছ থেকে বিদায় নিচ্ছে, ছোট ছেলে হাত নাড়ছে। আমরা সবাই একে অপরের সঙ্গে থাকি, তবু কিছু মুহূর্ত আসে যখন দূরত্ব বেড়ে যায়। আজকের এই বিদায়, বাবাকে হারানোর শূন্যতা, সব কিছু মিলিয়ে মনটা ভারী হয়ে আছে। তবে আমরা দোয়া করি বাবা যেন জান্নাতে শান্তিতে থাকেন আর ছোট ভাই যেন সুস্থভাবে ওমরা সম্পন্ন করে ফিরে আসেন।
আজ এই পর্যন্তই, আবার কথা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।